আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে বিকাশ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করবেন। মনে করুন আপনার বাবার নামে কিংবা আপনার মায়ের নামে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, এখন আপনি সেই বিকাশ অ্যাকাউন্টটি কীভাবে আপনার নামে ট্রান্সফার করবেন। সো অনাকাঙ্ক্ষিতভাবে আপনার পরিবারের যে কেউ যদি মারা যায়, যার নামে বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে, আপনি চাইলে সেই বিকাশ অ্যাকাউন্টটিকে আপনার নিজের নামে ট্রান্সফার করতে পারবেন। তবে বিকাশ অ্যাকাউন্টটি সরাসরিভাবে একজনের বিকাশ অন্যজনের নামে কোনোভাবে ট্রান্সফার করা যায় না, কিন্তু আপনি চাইলে অন্য একটা ওয়েতে বিকাশ অ্যাকাউন্টটি আপনার নিজের নামে আপনি ট্রান্সফার করতে পারবেন। সো এখন এই বিষয়ে জানার জন্য বিস্তারিত এখন আমি কাস্টমার কেয়ারে কল দিব। তো চলুন কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। সো এখন আমি বিকাশ হেল্পলাইন নাম্বারে কল দিচ্ছি। বিকাশ হেল্পলাইন নাম্বার 16247। ওকে,
শুভ অপরাহ্ন। বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good afternoon. Welcome to bKash helpline.
কিভাবে সহযোগিতা করতে পারি?
জি স্যার, আমি জানতে চাচ্ছিলাম আমার ভাইয়ের নামে বিকাশ, এখন সে কিন্তু মারা গেছে, তো তার যে বিকাশ অ্যাকাউন্টটা এটা আমি এখন ব্যবহার করতেছি। আমি কিন্তু এই বিকাশের পাসওয়ার্ডটা জানি, পাসওয়ার্ডটা জেনে আমি স্বাভাবিকভাবে লেনদেন করতে পারছি।
জি
সো এখন পরবর্তীতে যদি এই বিকাশের কোনো সমস্যা হয় বা এনআইডি কার্ডের প্রয়োজন হয় বা আমার ভাইকে যদি প্রয়োজন হয়, আমার ভাই তো অলরেডি মারা গেছে, তো তার বিকাশটা আমার নামে কীভাবে আমি ট্রান্সফার করতে পারি?
জি স্যার, বিকাশ অ্যাকাউন্ট তো আসলে ট্রান্সফার করার কোনো সুযোগ নেই। আপনি চাইলে অ্যাকাউন্ট স্থায়ীভাবে বন্ধ করে আবার নতুন করে অ্যাকাউন্ট খুলতে পারেন।
আচ্ছা,
সেটির জন্য আপনার একটু কষ্ট করে অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো করে 0 টাকা 0 পয়সা করে মৃত ব্যক্তির মৃত্যু সনদপত্রের মূল কপি, যে পরিচয়পত্র দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয়েছিল সেটির মূল কপি, সাথে ফটোকপি সহ নিকটস্থ বিকাশ গ্রাহক সেবায় যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
আপনি কোন জেলায় আছেন বলুন, আমি আপনাকে নিকটস্থ গ্রাহক সেবার ঠিকানা এবং সময়সূচি জানিয়ে দিচ্ছি।
না না, আমি জানতে চাচ্ছিলাম যে আমি আমার ভাইয়ের বিকাশটা কি এখন ব্যবহার করতেছি, এটাতে কোনো সমস্যা হবে কিনা?
জি স্যার, অবশ্যই অ্যাকাউন্ট রিলেটেড যে কোনো ধরনের কোনো প্রবলেম আপনি ফেস করলে আমাদের এন্ড থেকে সার্ভিস আর কি প্রদান করতে তো অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডারের অনুমতি প্রয়োজন হয়।
হ্যাঁ,
যেহেতু তিনি জীবিত নেই, সেক্ষেত্রে তো এই সেবাটিও আমরা আপনাকে পরবর্তীতে প্রদান করতে পারবো না, যদি বাই চান্স কোনো প্রবলেম আপনি ফেস করেন।
জি, আচ্ছা, মৃত ব্যক্তির কোনোভাবে কি আপনার অ্যাকাউন্টটা কি রিকভার করা পসিবল না?
রিকভার বলতে
অ্যাকাউন্টটা আমি আমার নামে ব্যবহার করতে চাচ্ছি, that's mean হচ্ছে যে আমি ওনারশিপটা ট্রান্সফার করেছি। আমি আমার ভাইয়ের মৃত্যু সনদ দিয়ে আমি কাস্টমার কেয়ারে গিয়ে সিমটা ছিল আগে তার নামে, এখন কিন্তু আমি সিমটা আমার নামে ট্রান্সফার করেছি। সো এখন আমি চাইতেছি যে আমি হ্যাঁ,
আমি তো সেটাই বললাম স্যার, আপনি আপনার এই ইনফরমেশনগুলো নিয়ে বিকাশ কাস্টমার কেয়ারে যোগাযোগ করলে অ্যাকাউন্ট আপনার ক্লোজ করে দেওয়া হবে। এরপর নতুন অ্যাকাউন্ট আপনি আপনার তথ্য দিয়ে খুলে নিতে পারবেন।
আমি আমার সিম কার্ডের ওনারশিপ ট্রান্সফার করেছি, অর্থাৎ আমার ভাইয়ের নামে ছিল সিম কার্ডটা, আমি তার মৃত্যু সনদ দিয়ে এখন সিম কার্ডটা আমি আমার নামে ট্রান্সফার করেছি। সো রাইট now সিম কার্ডটা আমার নামে আছে, এখন বিকাশ অ্যাকাউন্টটা কিন্তু আমার ভাইয়ের নামে রয়ে গেছে। এখন আমি চাইতেছি যে আমার ভাইয়ের বিকাশটা আমার নামে ট্রান্সফার করার জন্য, এটার কোনো অপশন আছে কিনা?
বিকাশ ট্রান্সফার করা যায় না স্যার, আমি যেটি বললাম অ্যাকাউন্ট ক্লোজ করে নতুন করে খুলতে পারবেন আপনি।
আচ্ছা, এই যে নাম্বারটা আমি ট্রান্সফার করেছি আমার এনআইডিতে, এখন কি আমি আমার এনআইডি থেকে নতুন করে খুলতে পারবো আবার?
এই অ্যাকাউন্ট যদি আপনি পার্মানেন্টলি বন্ধ করে নেন এরপর তাহলে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে অ্যাকাউন্টটা প্রথম আমাকে পার্মানেন্টলি ক্লোজ করতে হবে, এরপর আবার নতুন করে আমি আমার নামে খুলতে পারবো, তাই তো?
জি স্যার।
ঠিক আছে, thank you sir, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
আপনার ভাইয়ের নামে সিম কার্ডটা আপনি চাইলে মৃত্যু সনদ দিয়ে কাস্টমার কেয়ারে গিয়ে আপনি আপনার নামে সিম কার্ডের ওনারশিপটা চেঞ্জ করতে পারবেন। সো এক্ষেত্রে আপনি চাইলে সিম কার্ডটার ওনারশিপটা ট্রান্সফার করে আপনি সেই বিকাশ অ্যাকাউন্টটিকে পারমানেন্টলি ক্লোজ করে দিয়ে আবার চাইলে নতুন করে আপনি আপনার নামে বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। নাম্বারটা ঠিক থাকবে, কিন্তু ওনারশিপটা চেঞ্জ করার পর আপনি এই কাজটা করতে পারবেন। সো ভিডিওতে কোথাও কোনো বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, Ai Technology র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।